নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো দেখুন, এরকম পুরনো টেবিল ফ্যান আমাদের বাড়িতে পড়ে থাকে, তো এগুলো ফেলে দেওয়া হয়। তো দেখেই বুঝতে পারছেন কী অবস্থা হয়ে আছে। তো আজকের এরকমই খারাপ পুরনো ফ্যান রিপেয়ারিং করে দেখাবো। তো দেখুন অবস্থাটা একদম পুরো জাল হয়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। তো এরকমই নষ্ট ফ্যান আপনারা খুবই অল্প খরচে কিভাবে বাড়িতে রিপেয়ারিং করবেন, তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। চলুন খোলা যাক। তো দেখুন এটা দড়ি দিয়ে বাঁধা আছে দেখুন। তো প্রথমে কানেকশান দিয়ে দিই, দেখছি চলে কি না। তো দেখুন না চলছে না। তো খুবই অল্প খরচে কিভাবে এই ফ্যানটা রিপেয়ারিং করবেন তো দেখতে থাকুন। তো আমি এগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছি। তো এটা দড়ি দিয়ে বাঁধতে হয় না, এখানে একটি পিন আছে, তো পিনটা দিলেই হয়ে যায়। তো আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো দেখুন এইখানে একটি পিন থাকে, তো সেই পিনটা লাগাইনি, দড়ি দিয়ে বেঁধে রেখেছে। তো প্রথমে এটা বডিটাকে পুরো খুলে নিতে হবে। তো এটা একটু জাম হচ্ছিল, তো প্রথমে আমি এটা খুলে কিছু তেল দিয়ে এটাকে ওয়াশ করে দেখছি চলে কি না। তারপরে আর অনেক কাজ আছে, স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এই দেখুন ভিতরে যে তেলগুলো থাকে সেগুলো শুকিয়ে গেছে। তো প্রথমে এখানে তেল দিয়ে দেখিয়ে দিই চলে কি না। তো এখানে দুই দিকে দুটো বুশ থাকে, তো এই বুশগুলো শুকিয়ে গেলে জাম হয়ে যায়, চলে না। তো দেখুন এখানে আমাদের তেল দিলে এটা চলছে, কিন্তু এটাকে ঘুরিয়ে দিতে হচ্ছে। এই ঘুরিয়ে দিতে হয় কেন আর প্রেশার নেই কেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম হলে আমাদের পাখা চলবে না যে ফ্যানটা। তো এটা ফ্রি বলে ঘুরিয়ে দিলে চলছে, কিন্তু এর আরপিএম ক্ষমতা কমে গেছে। তো এটা কি করতে হবে দেখতে থাকুন।
তো এটা ফ্রি বলে ঘুরছে খুব, কিন্তু ডানাটা লাগালে, যে ব্লেডটা ব্লেডটা লাগালে আর এত আরপিএমে ঘুরবে না। তো আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে একটি ক্যাপাসিটার থাকে। তো দেখি ক্যাপাসিটারটা কী আছে। তো এখানে দেখুন two point five zero capacitor আছে। তো এখানে যে ক্যাপাসিটার থাকবে আপনারা সেম ক্যাপাসিটার দেবেন, তাতে আরপিএম কয়েলটা ভালো থাকবে। তো এটা লাগানো খুবই সিম্পল, কোনো প্লাস মাইনাস তার নেই, যেটা খুশি লাগাতে পারেন। তো এরকমই সেম একটি ক্যাপাসিটার নিয়ে নিতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো। তো এটা কি কীভাবে লাগাতে হবে দেখুন, এর কোনো প্লাস মাইনাস নেই, আপনারা যেটা খুশি লাগাতে পারেন, তবে যেরকমই ছিল সেম সেরকমই লাগাতে হবে। তো এইভাবে লাগিয়ে ভালো করে টেপ করে দেবেন। তো দেখা যাক এবারে আমাদের ফ্যানটি চলে কি না স্পিডে, আর হাত দিয়ে ঘোরাতে হয় কি না। তো আমি এগুলো লাগিয়ে দিচ্ছি। তো দেখুন আর হাত দিয়ে ঘোরাতে হচ্ছে না, এখন আরপিএম ক্ষমতা বেড়ে গেছে, কারণ ক্যাপাসিটার নর্মাল হয়ে গেলে আরপিএম ক্ষমতা কমে যায়। তো আমি পুরো ফ্যানটাকে পুরোটা রেডি করে দেখিয়ে দিচ্ছি। তো বডিগুলো যেরকমই লাগানো ছিল সেমভাবে সেরকমই লাগিয়ে দেবেন। আর এখানে যে দড়ি দিয়ে বাঁধা ছিল এই পিনটা, এটাকে একটা স্ক্রু লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখুন এখানে আর দড়ি বাঁধতে হচ্ছে না, আর কতটা ইজি হয়ে গেছে। তো দেখুন, একদম নতুনের মতন স্পিড দেবে, কোনো সমস্যা নেই। তো এরকম অল্প কিছু কাজের জন্য ফ্যানগুলো আপনারা ফেলে দেন, তো ওখানে ফেলতে হবে না। এইভাবে যদি রিপেয়ারিং করেন অল্প খরচে চলে যাবে। তো দেখুন কতটি ইজি হয়ে গেছে, আর কোনো জাম নেই। তো আমি বডিটা পুরোটা লাগিয়ে দিয়েছি দেখুন। তো এবার কানেকশান দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন স্পিডটা দেখুন। তো এইভাবে আমরা ঘরে রিপেয়ারিং করে নিতে পারবেন ফ্যান। তো অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন।